অতীতে আল্লাহ তাআলার সাথে পাল্লা দিয়েছিল যারা, হারিয়েছিল ঘরের কল্লা, আজও পাল্লা দিয়েছিল যারা, চেয়ার ছেড়ে ভারতে পালিয়েছে তারা, কথা বলেন ঠিক না বেঠে? সে আল্লাহ আছে না নাই? হাজার বছর আগে বিশ্ব নবীকে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, 1500 বছর পরে রাসূলের উত্তরসূরি যারা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলের উত্তরসূরি যারা, আলেম যারা, হক কথা বলেছে যারা, কোরআনের দাওয়াত দিয়েছে যারা, 13টি বছর জেলখানায় ধুকে ধুকে মরতে হয়েছে, বাংলার জমিন তাদেরকে ফাঁসির কাছে ঝুলাইছে মুসলমান, কথা বলেন ঠিক না বেঠে? তাদের কি অপরাধ? একটাই অপরাধ, রাসূলের উত্তরসূরি হিসাবে কোরআনের দাওয়াত দেওয়া, কোরআনের হক কথা বলা, কালেমার দাওয়াত দেওয়া, হক কথা বলার কারণে রাজাকার হতে হয়েছে। হক কথা বলার জন্য ঘরে থাকা বন্ধ হয়েছে, দীর্ঘ 16টি বছর ঘরে ঘুমাতে পারি নাই, আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনার আমার নবী বিশ্ব নবী যখন এই কালেমার দাওয়াত নিয়ে তায়েফের মানুষের কাছে গিয়েছিলেন, বলেছেন, ও তায়েফের মানুষেরা পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশ্ব নবী যখন তায়েফের মানুষের কাছে গিয়ে কালেমার দাওয়াত দিয়েছিলেন, এই কোরআনের দাওয়াত যখন দিয়েছিলেন, আপনার আমার নবীকে তায়েফের কাফেরেরা, তায়েফের মানুষেরা বিশ্ব নবীকে জামাই আদর করে নাই, কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর ওপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল, বিশ্ব নবীর ওপরে পাথর মারা হয়েছিল, বিশ্ব নবীকে পাগল বলা হয়েছিল, বিশ্ব নবীকে জাদুকর বলা হয়েছিল, শুধুমাত্র কেবলমাত্র কোরআনের কথা বলার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশ্ব নবী যখন তায়েফের মানুষগুলাকে বলল, ও তায়েফের মানুষেরা পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিশ্ব নবী যখন কালেমার দাওয়াত দিয়ে দিল, তার মানে বুঝেছিল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো পাওয়ারফুল কেউ নাই। তায়েফের কাফেররা বুঝতে পেরেছিল এই কথা যদি আমরা স্বীকার করে নেই তাহলে আমাদের ক্ষমতাও যাবে, চেয়ারও যাবে, আমাদের রাজনীতি যাবে, আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের কর্তৃত্ব থাকবে না। কারণ তারা বুঝতে পেরেছিল এই কালেমার অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল আর বান্দা। আমরা যদি এটা মেনে নেই তাহলে আমাদের নেতৃত্ব থাকবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, বিশ্ব নবীর উপরে অত্যাচার নির্যাতন শুরু করে দিল।
বিশ্ব নবীর উপরে পাথর মারা শুরু করে দিল। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশ্ব নবী তায়েফের মানুষগুলোকে ডেকে ডেকে বলল, ও তায়েফের মানুষেরা রে, কি অপরাধ আমি করলাম, কি অন্যায় আমি করলাম? আমি তোমাদের পাকা ধানে মই দেই নাই, আমি তোমাদের সম্পদ লুটে পুটে খাই নাই, আমি ধর্ষণ করি নাই, আমি দুর্নীতি করি নাই, আমি তো কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে পাঠানো নবী, তোমাদেরকে দিনের দাওয়াত দেওয়ার জন্য এসেছি। এই কথা যতই বলে বিশ্ব নবীর উপরে তারা পাথর মারা শুরু করে দিল। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই অবস্থা দেখে মহান রব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিলে, জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, ওই তাইফের ময়দানে গিয়ে আমার নবীকে সংবাদ জানায়া দাও, এই মুহূর্তে আপনি নবী যা চাইবেন তাই পাইবেন, আর সংবাদ শোনায়া দাও। অতীতে আমি আল্লাহর সাথে যারা দিয়েছিল পাল্লা, তাদের রাখিনি ঘাড়ে কল্লা, আজও যারা দেবে পাল্লা থাকবে না ঘাড়ে কল্লা। কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম নাজিল হয়ে গিয়ে বললেন, হে নবী, আপনি শুধু একটাবার হুকুম দেন, আপনি একটাবার হুকুম দেন, তাইফের মানুষগুলাকে ধুলিসাৎ বানায় দেব, তাইফের মানুষগুলাকে জমি সহ উল্টায়া দেব। এই কথা যখন বলল, জিব্রাইল এসে রাসূলের কাছে বারবার অনুমতি চাই, অনুমতি চাই, বিশ্বনবী আমার অনুমতি দেয় না। ডাকতে বলে, ও জিব্রাইল, আমি যদি হুকুম করি তাইফের মানুষগুলোকে ধূলিসাৎ করে দিবা, মাটির সাথে মিশাই দিবারে জিব্রাইল, আগামীকাল সকালবেলা কাদের কাছে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এখন আপনারাই বলেন বিশ্বনবীর অপরাধ কি ছিল? শুধুমাত্র কেবলমাত্র কোরআনের কথা বলার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য রাসূলের উপর অত্যাচার করা হয়েছিল। 3.5 বছর শিয়াবে আবু তালেবের ভিতরে গ্রেফতার করে জেলখানায় বন্দী করে রেখেছিল। বিশ্ব নবীকে পাথর মারতে মারতে বেহুশ করে ফেলেছিল। হাদিস শরীফ এসেছেন, রাসূলের গায়ে রক্ত দিয়ে পায়ের জুতাগুলো আটকিয়ে গিয়েছিল, খোলা যাচ্ছিল না। অথচ বিশ্ব নবীর উপরে মাছি মশা বসা পর্যন্ত জায়েজ ছিল না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, একটাই অপরাধ, কোরআনের কথা বলা যাবে না। বাংলার জমিনে দীর্ঘ 16 বছর কোরআনের কথা বলতে পারি নাই স্বাধীনভাবে। মুসলমান কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, জিব্রাইল এসে অনুমতি চাইলো, ওগো নবীজি, আপনি শুধু একটা বার অনুমতি দিয়ে দেন, তাইফের মানুষগুলাকে আমি ধূলিসাৎ করে দিই। ফেরেশতারা এসে চায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণেতে হযরত, ওগো আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, ওরা বোঝেনি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরলো কোথায়। আমি যদি কখনো ওহুদে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির দাঁত ভাঙল কোথায়। বলে দাও তাই এ আমাকে, প্রতিশোধের দাবানল দেখাবো সেথায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখিনি কখনো আমি দুনয়নে যাহাকে, তবুও কাঁদে রে মন দেখিতে তাহাকে। ভুলি ভুলি করি তব ভুলিতে পারি না, জানে মুহাম্মদ শাহে মদিনা। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন, বাংলা আনাচে কানাচে কোরআনে দাওয়াত নিয়ে যার পদচারণা, বন্ধুবর মাওলানা মোহাম্মদ শামসুদ্দিন আরফিন চুয়াডাঙ্গা, খতিব আসাননগর কেন্দ্রীয় জামে মসজিদ ঝিনাইদহ সহ আজকের মাহফিলে যারা আলোচনা করেছেন মাগরিবের পর থেকে শুরু করে নিয়ে স্টেজে বসা মঞ্চ উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা ইকরাম, সামনে বসা আমার পিতৃতুল্য মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইয়েরা, কচিকাচারা, সাংবাদিক বন্ধুগণ, পুলিশ প্রশাসনের সম্মানিত ভাইয়েরা, পর্দার অন্তরে বসে থাকা সকল গুণান্বিতা অবলা সরলা আমার মা এবং বোনেরা, সম্মানিত পরিচালক সহ আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে, সকলের প্রতি আমার আবার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? যদি বেশি হয়ে থাকেন জবানটা ছেড়ে বলেন আলহামদুলিল্লাহ। হলো না, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে খুশি হয় কে আর বেজার হয় কে? হয় কার? সবাই তো জানি। আসুন, লক্ষ কোটি দুরুদ বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব নন্দিত বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ছিলেন একদিকে মসজিদে নববীর ইমাম। সম্মানিত উপস্থিতি, কান খাড়া করে শুনে রাখেন, এমন একজন নেতার নাম আপনারা কখনোই শোনেন নাই। আরে এখানে যারা আছেন 50 বছর, 60 বছর, 70 বছর বয়স আছে অনেক বাবাজিরা, আবার বেশিও হতে পারে। জীবন ইতিহাস, গল্প, কিচ্ছা কাহিনী অনেক শুনেছেন। একজন নেতার নাম আপনারা শুনে যান, যেই নেতা ছিলেন মসজিদে নববীর ইমাম। একদিকে মসজিদে নববীর ইমাম, আরেকদিকে সরাসরি 27টি যুদ্ধের সেনাপতি, আরেকদিকে মসজিদের নববীর ইমাম, একদিকে 27টি যুদ্ধের সেনাপতি, আরেকদিকে মদিনার প্রেসিডেন্ট। তার নাম জোরে বলেন কি? সকলে বলেন কি? তার প্রতি আমাদের রাগ আছে? হ্যাঁ, যেই নেতার অনুসরণ অনুকরণ না করলে জান্নাতে যাওয়া যাবে না, কথাটা কার? সম্মানিত উপস্থিতি, আমরা এখানে আসছি আজকে কি শোনার জন্য? জোরে বলেন, কথা আসতে হবে না, জোরে জোরে বলতে হবে। এই আওয়াজ ছিল আজ থেকে আপনার 5 আগস্টের আগে ছিল আস্তে আওয়াজ, এখন তার সেই ভয় নাই, আছে। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ 16 বছর কোরআনের কথা মুখ করে বলতে আমরা পারি নাই। বাংলার জমিন মুসলমানের জমিন, 92% মুসলমান, কিন্তু তারপরেও মন খুলে কথা বলতে পারি নাই। কি থেকে? এটার নাম কোরআন। কে বলেছে? এটার ভিতরে কি এমন কিছু আছে যেটা নাই? সব আছে, আমরা সবাই জানি। সম্মানিত উপস্থিতি, ছোট ছোট মানুষ যদি এখানে বসতো জায়গা হতো? হতো। কিন্তু আজকে যদি মমতাজকে আনা হতো, ড্যান্স আনা হতো, নাচ গান দেওয়া হতো, জায়গা পাওয়া যেত? আবার অনেকেই নাকি আবার একটু রাগও করতেছে, এলাকার ভক্তকে মাহফিল করাচ্ছ। আচ্ছা ভাই বলেন তো, কথায় আছে না গ্রামের ফকির ভিক্ষা পায় না, গ্রামের ফকির বাহিরে গেলে কি হয়? মিয়া হয়। শুধু স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার বাসাও চুয়াডাঙ্গায়, প্রধান বক্তার বাসাও চুয়াডাঙ্গায়, আপনার হয়তো আমাকে সবাই চেনেন, কিন্তু এই কোরআনের কথা কি বাহিরে কিছু বলা যায়? আজকে যদি আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বেঁচে থাকতো তাহলে কি থেকে কথা বলতো? আর আজকের বক্তারা কি থেকে কথা বলবে? মানুষের তৈরি করে কোনো মতবাদ থেকে, কিচ্ছা কাহিনী থেকে, তাহলে আজকে যুবকেরা, যেই যুবকেরা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, আজকে যুবকদের থাকার কথা ছিল পুতুল নাচের জায়গায়, আজকে যুবকদের থাকার কথা ছিল মমতাজের গানে, আজকে যুবকদের থাকার কথা ছিল তাসের আড্ডায়, আজকের তাফসিরুল কোরআন মাহফিল না করে যুবকদের থাকার কথা ছিল ভিসিআর এর সামনে আর ফেসবুক ইন্টারনেটে যেখানে যুবকেরা জিবি গেম খেলেন সেখানে থাকার কথা ছিল। কিন্তু যুবকেরা সেই দিকে না গিয়ে আল্লাহর কোরআনের মাহফিলের আয়োজন করেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমাদের আজকে ভালো লাগতো তারা যদি আজকে গান দিত, জায়গা পাওয়া যেত না। সম্মানিত উপস্থিতি, কথা বলতে চাই কোরআন থেকে। কোরআনের কথা শুনতে কারো কি কষ্ট হবে? কেউ কি রাগ করবেন? রাগ করলে বোঝা যাবে কি ও কোরআনের দলের লোক না। কারণ হলো অনেকেই বলছে এখন কোরআন আর রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, বাট আহাম্মক। সম্মানিত উপস্থিতি, আজ থেকে 1500 বছর আগে আপনারা উনি বিশ্ব নবী কি দিয়ে সমাজ চালাইছিলেন? জোরে বলেন। যেই সমাজ চালিয়েছিলেন কোরআন দিয়ে, সেই সমাজে চুরি বন্ধ হয়ে গেল, সন্ত্রাস বন্ধ হয়ে গেল, দুর্নীতি বন্ধ হয়ে গেল, খুন খারাপি বন্ধ হয়ে গেল। কি দিয়ে সমাজ চালানোর কারণে? সেই কোরআন আছে তো? আছে তো? পরিবর্তন হয়েছে? পরিবর্তন করতে যারা চেয়েছিল তারাই পরিবর্তন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে প্রমাণ সহকারে কটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর আগে মহাপবিত্র আল কোরআনে জানাই দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। কোরআনে কোনো সন্দেহ, ভুলও নাই, সন্দেহ নাই। সন্দেহ করবে যারা, ভুল মনে করবে যারা, তারা ইমানদার হতে পারবে না। এই মহাগ্রন্থ আল কোরআন, এটা মুসলমানদের সংবিধান। কে বলেছে? আল্লাহ। 1965 সাল, কত সাল? 1965 সালে জাতিসংঘের একটি অধিবেশনে, একটি সেমিনারে জাতিসংঘের চেয়ারম্যান বললেন, পরবর্তী সেমিনারে প্রত্যেকটা দেশের রাজা বাদশাকে জানিয়ে দিলেন, আপনার আসার সময় আপনার দেশের সংবিধান সাথে করে নিয়ে আসবেন। তো কিছুদিন পরে আবার সেখানে সেমিনার হলো। সেই সেমিনারে সকল দেশের বাদশারা হাতে করে, একটি হাতে করে, সাথে করে, গাড়িতে করে, বিমানে করে, প্লেনে করে সংবিধান নিয়ে গেলেন। এত উঁচা উঁচা সংবিধান, অনেক পৃষ্ঠার সংবিধান। কিন্তু তদানীন্তন সময় 1965 সালের সৌদির বাদশা ফয়সাল হাতে করে একটি মহাপবিত্র আল কোরআনের কপি নিয়ে গেলেন। কি নিয়ে গেলেন? কোরআন নিয়ে গেলেন। দেখা গেল সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন সংবিধান রাখতে রাখতে আর সেই চেয়ারম্যানের ছবি আর চেহারা দেখা যায় না। সকলে সংবিধান জমা করা হলো। মহাপবিত্র আল কোরআন বাদশা ফয়সাল হাতে নিয়ে বসে আছেন। তদানীন্তন সময়ের জাতিসংঘের চেয়ারম্যান ডাক দিল, বাদশা ফয়সাল, সব দেশের রাজা বাদশারা তো সংবিধান জমা করলো, তো তোমার সংবিধান কোথায়? বলছে, স্যার এই যে আমার সংবিধান। আল্লাহু আকবার বলবেন না? বাদশা ফয়সাল তখন বললেন, স্যার এটা হলো আমার দেশের সংবিধান। তদানীন্তন সময় 1965 সালে জাতিসংঘের চেয়ারম্যান বলল, এটা তো মহাপবিত্র আল কোরআন। তখন বাদশা ফয়সাল বলল, জি স্যার, এটাই আমার দেশের সংবিধান। জোরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল মুসলমানদের সংবিধান, মুসলমানদের সংবিধান হলো মহাপবিত্র আল কোরআন। মানুষের তৈরি করা কোনো আইন মানে লেলিন কালমাসের তৈরি করা মতবাদ দিয়ে সমাজ চলতে পারে না। সুতরাং সমাজ যদি চালাতে হয় কি দিয়ে চালাতে হবে? কোরআন দিয়ে। সময় উপস্থিতি, এই মহাপবিত্র আল কোরআন যে সত্য, এতে কোনো সন্দেহ আছে? সময় উপস্থিতি, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা মহাপবিত্র আল কোরআন সূরা তুরের 6 নম্বর আয়াতে জানাই দিলেন, ওয়াল বাহরি মাসজুর, অগ্নি প্রজ্বলিত সমুদ্রের কসম। অগ্নি প্রজ্বলিত সমুদ্রের কসম খেয়েছেন আল্লাহ তাআলা। বিজ্ঞানীদের মাথা খারাপ হয়ে গেল। যেখানে আগুন দিলে আগুন ধরলে পানি দিলে আগুন নিভে যায়, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন সমুদ্রের নিচে আগুন জ্বলে। তারা টেস্ট করবে, অনুসন্ধান করবে। নাসার বিজ্ঞানীদের মাথা খারাপ হয়ে গেল, কারণ তারা জানে, তারা বিজ্ঞানী, মহাবিজ্ঞানী, বড় বড় বিজ্ঞানীরা টেস্ট শুরু করে দিল, অনুসন্ধান শুরু করে দিল। কিসের জন্য? আল্লাহ তাআলা বলেছেন সমুদ্রের নিচে আগুন আছে। নাসার বিজ্ঞানীরা গবেষণা শুরু করে দিল। 200 ফিট গভীরে যখন গেল, গরম কাদা আর পানি পেল। জোরে বলেন আল্লাহু আকবার। অত্যন্ত দামি মেশিন, অত্যন্ত ভালো ভালো মেশিনগুলা সমুদ্রের তলদেশে যখন পাঠালো, 200 ফিট, 300 ফিট, 400 ফিট গভীরে যখন গেল, ওই বিজ্ঞানীদের মেশিনগুলা পুরো ছারখার হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ সমুদ্রের আগুন আছে, এই কথাটা কে বলেছে? সময় উপস্থিতি, যারা বলে যে কোরআনে রাজনীতি নাই, তারা আস্থা পাগল।
কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তাই ফের ভূমি। ফেরেশতারা এসে চায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হযরত। ওগো আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, ওরা বোঝেনি তো আমি যে মুহাম্মদ।